পঞ্চম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা, এটা দুই হাজার ছাব্বিশ সালের বই। তো আজকে আমরা সমাধান করব দ্বিতীয় অধ্যায়ের দেখো দ্বিতীয় পরিচ্ছেদ আদর্শ জীবন ও চরিত্র। হ্যাঁ, তো আমরা এই যে যেখানে একটা শূন্যস্থান আছে আমরা এটা পূরণ করব আঠাশ পৃষ্ঠার। তারপরে দেখো আঠাশ পৃষ্ঠার পরে আমরা সমাধান করব হচ্ছে এই যে দেখো আমি দেখাই, এই যে দেখো তেত্রিশ পৃষ্ঠা আমাদের এখানে একটি বক্স আছে, আমরা এটা সমাধান করব। মানে পুরো দ্বিতীয় পরিচ্ছেদ ধরেই আমরা আজকে সমাধান করব যা যা আছে আর কি। তারপরে দেখো আমাদের স্ক্রল করে নিচে চলে যাব, এই যে আটত্রিশ পৃষ্ঠায় নাই, এই দেখো উনচল্লিশ পৃষ্ঠা আমাদের আরো একটি ঘর আছে, শূন্য স্থান আছে, ডান বাম মিলকরণ আছে। তারপর দেখো আমাদের চল্লিশ পৃষ্ঠাতেও কিন্তু এখানে প্রশ্ন আছে, ঠিক আছে। তো আমরা চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত আজকে কিন্তু সমাধান করব। তো চলো ভিডিওটি আমরা শুরু করি প্রথম থেকে। তো দেখো আমাদের এখানে প্রথমে কি আছে, এই যে দেখো আমাদের প্রথমে এখানে আছে, এখানে একটি ঘর আছে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের ঘর ইউটিউবে ঢুকলে কিন্তু ভিডিওটি অটোমেটিক পেয়ে যাবা। এখানে বলেছে ছবির ছবির নিচে ফাঁকা ঘরে নাম লিখো, মানে এখানে এনার নাম কি, এনার নাম কি, এনার নাম কি, এনার নাম কি। দেখো প্রত্যেকটা নিচে কিন্তু আমাদের একটা ঘর দেওয়া আছে, এই যে দেখো। তো এটা হচ্ছে প্রথম ছবি, দ্বিতীয় ছবি, তৃতীয়, চতুর্থ ছবি। তো চলো আমরা এর উত্তরে লিখে নিই কোনটা কি বসবে। তো এই যে দেখো আমাদের এখানে প্রথম ছবিতে কি আছে, শ্রীরামকৃষ্ণ। তারপর দ্বিতীয় ছবিতে তোমরা লিখবা হচ্ছে মা সারদা দেবী। তৃতীয় ছবির নিচে লিখবা লোকনাথ ব্রহ্মচারী। চতুর্থ ছবির নিচে লিখবা শ্রী শ্রী আনন্দময়ী মা, ঠিক আছে। এটা কিন্তু আমাদের উত্তর। তো কোনটা কোথায় লিখবা আমি তো বলেছি, প্রথম ছবিতে লিখবা এটা, দ্বিতীয় ছবিতে এটা, এটা, তৃতীয় ছবিতে এটা, ঠিক আছে, চতুর্থ ছবিতে এটা। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো পরবর্তীতে আমাদের আঠাশ পৃষ্ঠা কমপ্লিটের পর এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। দেখো পরবর্তী পৃষ্ঠা আমাদের এখানে কত আছে, এই যে দেখো পরবর্তী পৃষ্ঠা এখানে আছে আমাদের তেত্রিশ। তো এখানে দেখো আমাদের কি লেখা আছে, স্বামী বিবেকানন্দের কোন কোন আদর্শ তুমি অনুসরণ করতে আগ্রহী তা ছকে লেখো। মানে স্বামী বিবেকানন্দের কোন কোন আদর্শ তুমি পছন্দ করো সেইগুলো অনুসরণ করতে চাও এর মধ্যে লিখবা। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো স্বামী বিবেকানন্দের যে আদর্শগুলো আমি অনুসরণ করতে চাই, এই যে সাহস, আমি সবসময় সাহসী থাকবো এবং ভয় পাবো না। মানুষের সেবা, গরিব ও অসহায় মানুষকে সাহায্য করব। তারপরে আত্মবিশ্বাস, আমি পারবো এই বিশ্বাস নিয়ে এই বিশ্বাস নিজের মনে রাখবো। সততা, সবসময় সত্য কথা বলবো এবং সৎ পথে চলবো। তো তোমরা এগুলো কিন্তু ঘরের মধ্যে লিখে দিবা।
তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু দেখিয়েছি এর মধ্যে কি কি লিখতে হবে, তোমরা কিন্তু এটা এর মধ্যে লিখে দিও। তো আমাদের এটা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। তো পরবর্তী পৃষ্ঠা দেখো আমাদের এখানে কি আছে, এই যে দেখো আমাদের পরবর্তী পৃষ্ঠা আছে হচ্ছে উনচল্লিশ। তো উনচল্লিশ পৃষ্ঠায় দেখো এখানে আমাদের বলেছে ভগিনী নিবেদিতার যে আদর্শ তুমি অনুসরণ করবে তা লেখো, মানে ভগিনী নিবেদিতার কোন আদর্শ তুমি অনুসরণ করবে তা এর মধ্যে লিখবা। তো চলো আমরা এটার উত্তর দেখে নিই। এই যে দেখো ভগিনী নিবেদিতা নিবেদিতা যে আদর্শটি আমি অনুসরণ করতে চাও, তুমি অনুসরণ করতে চাও, তো এই যে আমি ভগিনী নিবেদিতা নিঃস্বার্থ জীবসেবা ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর আদর্শটি অনুসরণ করতে চাই। তো এতটুকুই তোমরা মধ্যে লিখে দিবা। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু দেখিয়েছি এর মধ্যে কি লিখতে হবে, তো তোমরা এর মধ্যে এটা লিখে দিবা। তারপরে দেখো আমাদের এখানে আছে শূন্যস্থান। এখানে বলেছে কতে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, বহু রূপে সম্মুখে তোমার ছাড়ি কথা খুঁজেছি। তো এর মধ্যে কি বসবে? তারপরে ভগিনী নিবেদিতা ড্যাশ জন্মগ্রহণ করেন, জীবসেবা করলেই ড্যাশ হয়, ড্যাশ মাধ্যমে ঈশ্বরকে লাভ করা সম্ভব, হরিচাঁদ ঠাকুর ভক্ত ভক্তদের ড্যাশ উপদেশ দিয়েছিলেন। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই কি বসবে। এই যে দেখো আমাদের পাঁচটা শূন্যস্থান ছিল, তো এক নম্বরে বসবে ঈশ্বর শূন্যস্থানে, দুই নম্বরে বসবে এয়ারল্যান্ডে, তিন নম্বরে বসবে জীব সেবা, চার নম্বরে উত্তর হবে মানব সেবার, এবং পাঁচ নাম্বার শূন্যস্থান উত্তর হবে দ্বাদশ বা বারোটি। মানে তোমরা কেউ দ্বাদশ লিখতে পারো, আবার কেউ সংক্ষেপে বারোটি লিখতে পারো, ঠিক আছে? এই ছিল কিন্তু আমাদের উত্তর। তো দেখো আমাদের কিন্তু শূন্যস্থান কমপ্লিট। তো শূন্যস্থানের পরে আমরা চলে যাব ডান বাম মিলকরণে। এখানে আছে বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশে মিল করো। তো চলো আমরা মিল করে দেখি কোনটার সাথে কোনটা মিলে। এখানে বলেছে মানব সেবার জন্যই, দুয়ে বলেছে পড়ালেখার পাশাপাশি নরেন্দ্রনাথ খেলাধুলা ও গান বাজনায়, তারপরে বিবেকানন্দর কাছে দীক্ষা নেন, তো কোনটা মিলবে? উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে কলকাতায় মহামারী আকারে ড্যাশ, তারপরে হরিচাঁদ ঠাকুরের স্ত্রী ড্যাশ। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের ডান বাম মিলকরণ, মানব সেবার জন্যই মানবদের জন্ম, মহামানবদের জন্ম, তার পড়াশোনার পাশাপাশি পারদর্শী ছিলেন। তারপরে বিবেকানন্দের কাছে দীক্ষা নেন ভগিনী নিবেদিতা। উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে প্লেগ রোগ দেখা দেয়। তারপরে হরিচাঁদ ঠাকুরের স্ত্রী শান্তিবালা দেবী। তো এই ছিল কিন্তু আমাদের উত্তর। তো আমি কিন্তু উত্তরটি দেখিয়েছি, দেখো যে পড়ালেখার পাশাপাশি এতটুকু লিখেছি, আর এখান থেকে এতখানি লিখি নাই, কারণ এটার সাথে কোনটা মিলবে আমি তো দেখিয়েই দিয়েছি, তো এতখানি একটু লেখার দরকার নাই। তো আমি সংক্ষেপে তোমাদের দেখিয়েছি, কিন্তু উত্তর দেখিয়ে দিয়েছি, উত্তরটা তোমরা মিলাই লিখে নিবা। মিলাই তো আমি দিয়েছি, তোমরা এখানে দাগ টেনে নিবা। এখন দেখো আমাদের এখানে টিক চিহ্ন আছে, তো টিক চিহ্ন দেখো এক নম্বরে বলেছে কার কাছ কাছে নরেন্দ্রনাথ হাতে খড়ি হয়, তো সঠিক উত্তর কি হবে আমাদের খ, মা। তারপরে দেখো আমাদের এখানে বলেছে ওঠো জাগো এবং লক্ষ্য না লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না, বাণীটি কার? বাণীটি হবে স্বামী বিবেকানন্দ। এখন দেখো তিনে বলেছে কত সালে স্বামী বিবেকানন্দ মারা যায়? কত সালে স্বামী বিবেকানন্দ মারা যায়? ক নাম্বার উনিশশো দুই, এই যে আমি দেখাই উনিশশো দুই। তারপর দেখো চার নম্বরে আছে হরিচাঁদ ঠাকুর কোন সম্প্রদায়ের প্রধান আচার্য ছিলেন? তাহলে হরিচাঁদ ঠাকুর কোন ছিলেন? এই যে সঠিক উত্তর হবে ঘ, মাতুয়া, এই যে মাতুয়া। তারপর দেখো চার নাম্বার আছে হরিচাঁদ ঠাকুর কত সালে পরলোক গমন করেন? সঠিক উত্তর হবে গ, এই যে উনিশশো আটাত্তর, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। এখন আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নে। তো দেখো এখানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আছে পাঁচটি। একে বলেছে স্বামী বিবেকানন্দের দুটি নাম লিখো, মানব কল্যাণে ভগিনী নিবেদিতার একটি গুরুত্বপূর্ণ অবদান সম্পর্কে লেখো, কে নরেন্দ্রনাথের নাম স্বামী বিবেকানন্দ রেখেছিলেন, মাতুয়াদের কয়টি স্তম্ভ ও কি কি, হরিচাঁদ ঠাকুরের উপদেশগুলো কি নামে পরিচিত। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই যে দেখো আমাদের প্রশ্ন, আহ স্বামী বিবেকানন্দের দুটি বাণী লেখো। এই যে বাণী এক, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বাণী দুই, ওঠো জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। দুই নাম্বার প্রশ্ন, এখানে বলেছে মানব কল্যাণে ভগিনী নিবেদিতার একটি গুরুত্বপূর্ণ অবদান লেখো। উত্তর হবে ভগিনী নিবেদিতার প্লেগ মহামারীর সময় নিজের জীবনের ঝুঁকি নিয়ে রোগীদের সেবা করেন এবং রাস্তাঘাট পরিষ্কার করার জন্য সরাসরি অংশগ্রহণ করে মানব সেবার জন্য মানব সেবার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। এখন দেখো আমরা তিন নম্বরে কি লেখা আছে আমাদের প্রশ্নে। এই যে দেখো আমাদের এখানে তিন নম্বরে লেখা আছে কে নরেন্দ্রনাথের নাম স্বামী বিবেকানন্দ রেখেছিলেন? উত্তর খেতড়ির মহারাজা অজিত সিং নরেন্দ্রনাথের নাম স্বামী বিবেকানন্দ রেখেছিলেন। এখন দেখো চার নম্বরে আমাদের এখানে কি বলেছে, মাতুয়াদের কয়টি স্তম্ভ ও কি কি? মাতুয়াদের প্রধানত দুইটি স্তম্ভ দুইটি যথা সত্য ও দুই প্রেম। এখন দেখো তিন পাঁচ নম্বরে আমাদের কি বলেছে, হরিচাঁদ ঠাকুরের উপদেশগুলো কি নামে পরিচিত? উত্তর হরিচাঁদ ঠাকুরের উপদেশগুলো দ্বাদশ আজ্ঞা নামে পরিচিত। এই ছিল আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো দেখো আমাদের কিন্তু এই এক থেকে পাঁচটা কমপ্লিট। এখন দেখো উম নম্বর আছে বর্ণনামূলক প্রশ্ন, মানে বর্ণনামূলক একটুখানি বড় লিখতে হয়। তো একে আছে স্বামী বিবেকানন্দের জীবনী সংক্ষেপে নিজের ভাষায় লিখো। দুই, ভগিনী নিবেদিতা নারীদের কল্যাণে কি করেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর তাকে কি উপাধি দিয়ে দেন। তারপর তিনে বলেছে হরিচাঁদ ঠাকুর অবদানসমূহ বর্ণনা করো। চারে বলেছে হরি হরিদাস ঠাকুর ভক্তদের যে সব উপদেশ দিয়েছেন তার মধ্য থেকে পাঁচটি উপদেশ লেখো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই যে দেখো আমাদের এক নম্বর প্রশ্ন স্বামী বিবেকানন্দের জীবনী। তো উত্তর হবে স্বামী বিবেকানন্দ উনি আঠারোশো তেষট্টি সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। তার শৈশবের নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি শ্রীরামকৃষ্ণের শিষ্য ছিলেন। উনিশশো তিরানব্বই সালে কিশো শিকাগো ধর্মসভায় বক্তৃতার মাধ্যমে তিনি বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেন। তিনি রামকৃষ্ণ মিশনে প্রতিষ্ঠা করেন এবং উনিশশো দুই সালে মৃত্যুবরণ করেন। এখন আমরা দুই নাম্বার প্রশ্নের উত্তর দেখব। দেখো দুই নম্বরে বলেছেন আহ নারীদের কল্যাণে ভগিনী নিবেদিতার ও তার উপাধি। উত্তর ভগিনী নিবেদিতা নারীদের শিক্ষার জন্য কলকাতায় একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। তিনি নারীদের স্বাবলম্বী ও সচেতন করতে কাজ করছেন। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে লোক লোকজননী উপাধি দিয়েছিলেন। এখন দেখো তিন নাম্বার দেখবো আমরা।
তো দেখো এখানে তিন নম্বর প্রশ্নে আছে হরিচাঁদ ঠাকুরের অবদান। উত্তর, হরিচাঁদ ঠাকুরের হরিচাঁদ ঠাকুর অবহেলিত ও পিছিয়ে পড়া মানুষদের অধিকার আদায়ের কাজ করেছেন। তিনি মতুয়া ধর্ম সম্প্রদায় গঠন করে মানুষের মধ্যে প্রেম, সত্য এবং পবিত্রতার শিক্ষা ছড়িয়ে দেন। তিনি শিক্ষার প্রসার এবং সমাজ সংস্কার বিশেষ অবদান রাখেন। এখন চার নাম্বার দেখব। তো দেখো আমাদের এখানে চার নম্বরে বলা আছে হরিচাঁদ ঠাকুরের পাঁচটি উপদেশ। তো দ্বাদশ আজ্ঞা থেকে পাঁচটি উপদেশ। এক লিখবে সর্বদা সত্য কথা বলবে, দুই বাবা মাকে ভক্তি করবে, তিন জীবের দয়া করবে, চার পরস্ত্রীকে মায়ের মতো শ্রদ্ধা করবে, পাঁচ পরধর্মে নিন্দা করবে না। তো এই ছিল কিন্তু আমাদের উত্তর। তো দেখো আমাদের কিন্তু উত্তর কমপ্লিট। চারটা উত্তর ছিল প্রশ্নে, চারটায় আমি কিন্তু দিয়েছি। তো এই ছিল কিন্তু আজকের মতন আমার সমাধান। তো পরবর্তীতে এই চল্লিশ পৃষ্ঠা কমপ্লিটের পরে তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.